দিনমজুর দিনমজুর লাগছে পুরো, দিনমজুর ঘেমে। Good morning everyone, welcome and welcome back to the channel and a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন, আর আজকে হলো দশ তারিখ। আদু সামার ভ্যাকেশন শেষ, আজকে থেকে স্কুল শুরু। সো আবার একটা নতুন রুটিন, এতদিন একটা অন্যরকম ছিল, আবার নতুন রুটিন। আমি এখন বাজে সাড়ে সাতটা, সাতটা পঁয়ত্রিশ। আমি স্নান টান করে ঠাকুর ঠাকুর ফাকুর সব দেওয়া হয়ে গেছে। আর এবারে আমি ওর দুধটা জাস্ট গরম করে আদুকে তুলবো, কারণ ওর স্কুল হচ্ছে আটটা পঞ্চাশ থেকে। সো পৌনে নটার মধ্যেই বাড়ি থেকে বেরোতে হবে, একদমই সামনে, দু মিনিটের রাস্তা। সো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা কেমন লাগে অবশ্যই জানিও। আচ্ছা, তোমাদের মধ্যে কে কোথা থেকে আমার ভ্লগ দেখো এটা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমার হঠাৎ করে জানতে ইচ্ছা করলো যে তোমরা কে কোথা থেকে আমার আমার ভ্লগ দেখছো, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর তো চলো আজকে ভ্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আদুকে স্কুলে দিয়ে চলে এসেছি, এখন করছি ব্রেকফাস্ট, মানে টিফিনটা করে নিই। আজকে তো প্রথম দিন, কান্নাকাটি করছে, যেই স্কুল ড্রেসটা বের করেছে না তখন থেকেই শুরু করে দিয়েছে স্কুল না স্কুল না। তারপরে আমি বুঝিয়েছি, আমার বোঝানোটা তো কাজ হয় না। কিছুক্ষণ পরে ওর বাবা আসার পরে ওর বাবা বোঝালো, তারপরে গিয়ে বাবু, তারপরে দেখলাম যে না, গিয়ে আস্তে আস্তে একটু ঠিক হয়েছে। আসলে অনেকদিন পরে যাচ্ছে তো, এরকম তো একটু হবেই। এখন তাড়াতাড়ি করে টিফিনগুলো বানিয়ে দেন নিচে যাব খেতে। এটা আমার টিফিন রেডি করলাম, আর এখানে শুভরটা সেকে নিচ্ছি, কারণ আমার কাছে না জালিটা এখানে আপাতত নেই, তাই সেকতে খুব অসুবিধা হয়ে যায়। তো কড়াইটার মধ্যেই সেকে নিচ্ছি, সেকে নিয়ে তারপরে ওরটা যাবে পিনাট বাটার দিয়ে। দশটা পঞ্চাশ বাজে, আর আদুকে এখন আনতে বেরোলাম। প্রচন্ড কষ্ট পাচ্ছে ছেলেটা মনে হয় গরমে। নিয়ে নিয়েছি স্কুল থেকে। আদু স্কুল কেমন গেছে? ভালো? আচ্ছা, টিফিন করেছো? চলো let's go, let's go fast, বেশি দৌড়াতে হবে না। হ্যাঁ হ্যাঁ, কেয়ারফুল, রোদে দৌড়াস না। Stop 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 stop. চলো বেরোলাম, বাজে এখন এগারোটা দশ। আর আজকে এইটা ছাড়া আর কোনো উপায় পেলাম না, কারণ তখন আমি আদুকে আনতে গেছি একটু স্কুলে, আমার মানে স্কিনটা মনে হচ্ছে লিটারেলি জ্বলছে, জ্বলে পুড়ে যাচ্ছে। এটা বাঁধাতে একটু ঠান্ডা অনুভব হচ্ছে। তো এবার এখান থেকে আমি ধরবো অটো, অটো করে যাব মেট্রো স্টেশন। চলে এসেছি অফিস। উফ, প্রচন্ড কষ্ট হচ্ছে।
বাজে এখন পাঁচটা দশ, আর আমি এখন অফিস থেকে বেরালাম। কি রোদ দেখো, এখনো সানগ্লাস পরতে হচ্ছে। আর একটা ফ্রেন্ড আর তার বোন এসছে এসপ্ল্যানেডে, আমাদের পরিচয় না ফেসবুকে। খুব ভালো, খুব ভালো মেয়ে। আগেও একবার আমরা এসপ্ল্যানেডে মিট করেছিলাম, ও তো আমাকে অনেকবার করে বলে দেখা করার জন্য, বাট আমার ওই সময়ই হয়ে ওঠে না। তো আজকে এসপ্ল্যানেডে এসছে, ওর সাথে একটু দেখা করব, দেন একসাথেই হয়তো দেখি, দেন বাড়ি থেকে যাবো। আজকে মেট্রোতে মারাত্মক ভিড়, দেখো চলো, দাঁড়ো নামতে দাও আগে। বাড়ি ফিরলাম সাড়ে ছটার সময়। বাবা আসবে আজকে আর জামাই ষষ্ঠী নেমন্তন্ন করতে। তো বাবার জন্য একটু মিয়ামোড়ে থেকে একটা চিকেন সিক্সটি ফাইভ নিয়ে এসেছি। আর আসলে বাবা কোল্ড কফিটা খেতে পছন্দ করে, তো একটু কোল্ড কফি বানিয়ে দেবো। এই গরমে আর বেশি কিছু খাওয়া দাওয়া করা যাচ্ছে না। আর এখানটা একটু হাওয়া দিচ্ছে, বাবু এখানটাই শুয়ে থাক, দেখ খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। আদু তো ঘেমে জল, মানে স্নান হয়ে থাকছে সারাক্ষণ ধরে। কি নোংরা জিনিস তুমি মুখে দিচ্ছ কেন? কি করলি দাদা দুম? এদিকে আয়, এদিকে আয়। স্কুলে কি করিয়েছে? কাঁদিস নি মোটে, পড়ে যাবি, ওট এর মধ্যে পড়ে যাবি তারপর। আচ্ছা শোনো, বিশ্বপিতা করিয়েছে? প্রেয়ার্স হয়েছিল বিশ্বপিতা? কেমন করে করেছে বিশ্বপিতা? পড়ে যা, পড়ে যা, পড়ে যা, যা যা যা, পড়ে যা। আচ্ছা শোনো না আদু, এই যে বাবা বলছি এ এ থেকে এম পর্যন্ত তোমার হোমওয়ার্ক দিয়েছে তো, বলো এ থেকে এম পর্যন্ত বলো, বলো। আচ্ছা আদু এ থেকে ই পর্যন্ত বলো, এ থেকে ই পর্যন্ত বলো, এ থেকে ই পর্যন্ত বলো।
E da da do. E da da do. E da da do.
হ্যাঁ বলো এ,
E da da do. E E da da do.
তারপর বি,
A B da da do.
আচ্ছা তারপর
C da da do.
তারপর
D da da do.
তারপর
H da da do.
E,
E da da do.
এ থেকে ই পর্যন্ত হলো। তারপর বলো কি আছে,
H da da do.
তারপর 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 জি। আদুই দাদাদম হয়ে গেছে নিজে। এটা অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, ভীষণই সুন্দর এসেছে এটা, এই দড়ির ইয়ে করা খুব সুন্দর এসছে। তো এটাকে আমি রাখবো হচ্ছে ঠিক এই জায়গাটা, বাট এটা আমার হাত যাচ্ছে না আপাতত। আর এখানে কিছু একটু প্ল্যান্টস, আর্টিফিশিয়াল প্ল্যান্টস কিছু রাখবো। কেমন হয়েছে একটু জানিও তো।
বেশি জল, বেসিনের জল খুলেছে আদু? ও, তারপরে কি হয়েছে? জল পড়েছে? কি মুখে দিয়েছো? তো তুমি জানো যখন হ্যাঁ জিভ টিপ কেটে যাবে, এগুলো কোথা থেকে পাচ্ছিস রে তুই? কোথায় পাচ্ছিস এগুলো? এই আদু, বাবাই কিন্তু খুব বকা দেবে। আচ্ছা, তারপরে কি করেছো তুমি বেসিনে? কি করেছো শুনি, গল্পটা শুনি। বেসিনে বেসিনের জল কি করেছো? অন করেছো, তারপর জল পড়েছে, তুমি হাত দিয়েছো। আর মোমো কি করেছে বেসিনে? জল নিয়ে কি করেছে? আচ্ছা, তুমি আর একটা দাদি কি বলছিল, তুমি বিছানা বিছানার মধ্যে কি করেছো? বিছানায় কি করেছো? থুতু। থুতু দিয়ে কেন কি করে কি করেছো থুতু দিয়ে? হ্যাঁ, গালে থুতু দিয়েছো? তাহলে হ্যাঁ, ওখানে থুতু দিয়েছো। কেন দিয়েছো? এখন থুতু আছে, কিন্তু কেন করেছো এগুলো তুমি? এগুলো কি ভালো আদু মাম, এগুলো কি ভালো কাজ? তুমি এগুলো করছো তো? তোমার সাথে কেউ কথা বলবে না, আমি তো কথা বলবোই না, এই যে আরই তোমার সাথে। সরে যাও। বাবার জন্য মিয়ামোড়ে থেকে এই চিকেন সিক্সটি ফাইভটা এনেছিলাম, আর কোল্ড কফি বানিয়েছি, একটা বাবার একটা আমি খাবো, বা আমি শুভ দুজনে মিলেই খাবো। তো নিচে আছে, এখন ওপরে আসুক।
হ্যাঁ, পা দিয়ে ঠেল, পা দিয়ে ঠেল।
পায়ের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চল আরেকটু। হ্যাঁ, এই তো এগোচ্ছে। হাত পা একসাথে ঠেলতে হয়।
এখানে কিছু আটকেছে মনে হয় নাকি?
কিচ্ছু আটকায়নি। ঠেল, এখান দিয়ে ঠেল, আর এখান দিয়ে ঠেলছিস, একটা পা এখানে দে, একটা পা এখানে দে। হ্যাঁ হ্যাঁ দে। হ্যাঁ, হয়েছে, শিখেছিস?
ইস, দেখ পুরো ওকে লাগছে, দেখা দিন মজুর, দিন মজুর লাগছে পুরো, দিন মজুর।
আবার পা দিস না কেন? এই যে তোকে আমি শেখালাম তো, এইখানে দুটো হাত দে।
ঘেমে গিয়ে খালি গায়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর পা দিয়ে ঠেল, পা দিয়ে ঠেল। লাথি না, লাথি না, এই তো এই।
লাগলো। আরে আদুর পা ওখানে আটকে গেছিল, বাবা বের করেছে, তারপরে আদু কেঁদেছে হ্যাঁ করে।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে হবে সব কথাগুলো, বুঝলে? আদু কেঁদেছে।
হুম।
ও লাইট জ্বলছে, দেখো দেখো কত সাশ্রয়ী মানুষ, দেখো লাইট জ্বলছে, বন্ধ করতে গেছে। আহ দাদা পায়ে লাগলো, এই ইয়ে করে পায়ে লেগে গেছে।
ভয় লাগিয়েছি ওটার।
আগে
কালকে চলে আসবে একদম।
তাড়াতাড়ি চলে এসো। আদু আদু যাবে।
মাম্পি বানিয়েছিল মোরগ পোলাও, সেটা ফ্রাইডেতে বানিয়েছিল, তো আমার খাওয়া হয়নি, ও পাঠিয়ে দিয়েছিল। আজকে রাতের ডিনারটা এটা দিয়েই সারছি।
নোনতা পোলাও, নোনতা পোলাও, নোনতা পোলাও।
একটু নুনটা বেশি হয়েছে, বাট টেস্টি। আমার নুন বেশিই খাই আমি, আমার অতটা অসুবিধা হবে না।